আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এই ব্লগটা শুরু করলাম। আমরা আসছি গতকাল আর কি, মানে এই ব্লগটা যেদিন দিচ্ছি তার আগের দিন আসছিলাম বাসায়। তো এটা ছিল পরদিনের ভিডিও। তো এখন হচ্ছে সকালের নাস্তা খাবো। নাস্তায় আর কিছু বানাই নাই, আম্মু হচ্ছে পিঠা দিয়ে দিয়েছিল, সেমাই দিয়ে দিয়েছিল, এগুলা দিয়ে আমাদের নাস্তা হয়ে গেছে। তো আরিশের বাবাও এগুলা খেয়েই অফিসে চলে গিয়েছে। আরিশের জন্য নিয়েছি ফ্রোজেন পরোটা ছিল, তো পরোটা আর ডিম পোচ নিয়েছি। তো এখন হচ্ছে আরিশকে নাস্তা খাওয়াবো, আমি নাস্তা খাবো। আজকে আমার এখন আর রান্নার প্যারা নাই, কারণ আম্মু তো খাবার দিয়ে দিয়েছিল, বিরিয়ানি আছে, আমি দুপুরে বিরিয়ানি খেয়ে নিব। তো কিছু যদি রান্না করি রাতের বেলা রান্না করব আর কি। এদিকে আমার গাছটাকে আর ফিশটাকে দেখতেছিলাম, ওরা ভালো আছে, গাছও ভালো আছে, ফিশও ভালো আছে। তো বাসায় এসে দেখলাম যে আরিশের বাবা একটু হালকা শপিং করে রাখছে। এখানে হচ্ছে আমার একটা সোয়েটার, তারপর সাথে একটা প্যান্ট ছিল উলের আর কি, আর এখানে আরিশের জন্য দুইটা ট্রাউজার। তো এখন হচ্ছে আমি সকালে নাস্তা খাওয়ার পর কাজে লেগে পড়েছিলাম। তো একে একে হচ্ছে বাসা গুছাবো। আগে হচ্ছে লাগেজের সব কাপড় চোপড় বের করে গুছিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পুরো বাসা গুছিয়ে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি। এই তো বাসার কাজ করতে করতে আমার দুপুর দুইটা বেজে গিয়েছে। আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো সুন্দরভাবে পুরো বাসাটা গুছিয়ে নিলাম। অনেক দিন বাসায় না থাকলে যেটা হয়, অনেক ধুলাবালি জমে যায়, অগোছালো লাগে। আর পুরুষ মানুষ তো আসলে অতটা বেশি গুছিয়ে রাখতে পারে না, তারপরও অত বেশি নোংরা হয় নাই। ও আবার ঘরটর ঝাড়ু দিয়েছিল। আর আমি যতদিন ছিলাম না ততদিন আমার কাজের আপাও ছিল না, উনি হচ্ছে বাড়িতে গিয়েছে। তো একটা পর্যায়ে হচ্ছে উনি জানালো যে উনি একবারই বাড়িতে চলে গেছে, এখানে থেকে নাকি ওনার পোষাচ্ছে না আর কি। এখানে হচ্ছে চিটংয়ে থেকে উনি কাজ করতো বিভিন্ন বাসায়। তো এখন হচ্ছে উনি চলে গেছে আর কি একবারে। তো ইনশাল্লাহ আমি হচ্ছে এক তারিখ থেকে আবার নতুন কাজের লোক নিব। তো আজকে এক তারিখ থেকে কিন্তু নতুন একজন খালা আমার বাসায় কাজ করতেছে। তো যাই হোক, আমি হচ্ছে আমার বাসাটা একটু হালকা পাতলা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমার সব কাজ টাজ শেষ, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। অনেক ধুলাবালি জমেছিল, তো আমি আর ঘর টর মোছাতে যাই নাই, ওগুলো হচ্ছে খালা এসে করবে আর কি সব কিছু। আমি জাস্ট হচ্ছে ঝাড়ু দিয়ে সব ফার্নিচার মুছে টুছে কাপড় টাপড় সব গুছিয়ে আধোয়া কাপড় সব একপাশে জমিয়ে রেখেছি। তো আবার যে কাজগুলো করার করে নিলাম। এখন হচ্ছে আমি দুপুরের জন্য খাবার গরম করে নিব। এদিকে আমার কুটুস পাখি বসে বসে বলতেছে, মা আমি নানুর বাড়িতে যেতে চাই। তো এটা নিয়ে ওর সাথে এখানে আমি কথা বলতেছিলাম। তা ওকে বললাম যে তুমি তো তখন বললা যে নানুর বাড়িতে বেড়ানো শেষ, এখন বাসায় যেতে হবে। এখন বাসায় এসে পরদিন হচ্ছে ওর আর ভাল লাগতেছে না।
প্রথম দিন যেদিন আসছি সেদিন হচ্ছে ওর সব খেলনাগুলো একসাথে পেয়ে সে খুশি হয়ে যায়। প্রতিবারই যখন বাসায় আসি ও হচ্ছে কারোর কথা মনে থাকে না যে কি ফেলে আসলো, কাদেরকে ফেলে আসলো। প্রথম দিনটা ওর ভালোই যায়, পরদিন থেকে হচ্ছে ও মিস করা শুরু করে। যখন আর ওর খেলতে ইচ্ছে করে না, তারপর সে বলতে থাকে, মা আমার কিছু ভালো লাগছে না, আমি এখন কি করব। তো এই প্রশ্নটাই সে এখন আমাকে করতেছিল, মা আমার কিছু ভালো লাগতেছে না, আমি কি করব, আমি আবারও নানুর বাসায় যেতে চাই। তা আমি ওকে বললাম যে তুমি একটু সাইকেল চালাও তাহলে ভালো লাগবে। এদিকে ওর মামপট চেঞ্জ করব, তো নতুন এই মামপটটা বের করে নিলাম, এটা ওকে ওর খালামণি দিয়েছিল। আর এখানে দেখলাম যে আরিশের বাবা দুইটা জিনিস কিনে রেখেছে নতুন, একটা হচ্ছে বাটি আর একটা চায়ের মগ। এখন আমি দুপুরের খাবার খাবো। তো এখানে বিরিয়ানি গরম করে নিলাম, সাথে পেঁয়াজ নিয়েছি, বাসায় লেবু ছিল না, শশা আছে, শশাটা ঠান্ডা তাই আর নেই নাই। তো খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর আর কি এখন শেয়ার করছি সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যায় হচ্ছে আম্মুর নাস্তাই খাচ্ছি, আর আরিশের জন্য একটু ব্রেড আর জেলি নিয়েছি। এখন মা ছেলে বসে সন্ধ্যার নাস্তাটা খেয়ে নেব। পাশাপাশি হচ্ছে আমার শাশুড়ি মায়ের সাথে, আমার মায়ের সাথে, বোনদের সাথেও কথা বলতেছিলাম আর কি। তো কথা টথা শেষ করে তারপর হচ্ছে আরিশের বাবা অফিস থেকে আসলো। মাসের শেষে হচ্ছে ওর অফিস থেকে আসতে একটু লেট হয়ে যায়, অনেক কাজের প্রেশার থাকে মাসের শেষের দিকে। তারপর আবার বছরেরও শেষ, ক্লোজিং থাকে, অনেক কাজ ছিল, আজকেও দেরি হয়ে গেছে আসতে আসতে। তো এখানে আসার সময় হচ্ছে চোখের সামনে যা সবজি পেয়েছে সেগুলো উঠাই নিয়ে আসছে। আমি আর এক্স্যাক্ট বলি নাই কি কি আনতে হবে আর কি, বলছি যা পাও তাই নিয়ে আসো, তবে কম করে নিয়ে আসো। তো এখানে হচ্ছে পেঁয়াজকলি নিয়ে আসছে, সিম নিয়ে আসছে, নতুন আলু, ক্ষীরা, আর ছিল পেঁয়াজ, ভিম ওয়াশ। আর এখানে হচ্ছে আমার দুইটা পার্সেল আসছিল, ওর অফিসের অ্যাড্রেসে আসছে, তো এগুলোও নিয়ে আসছে। আর এগুলো একদম বস্তা মার্কা পার্সেল ছিল, এগুলো ক্যারি করে আনতে গিয়ে হচ্ছে বাজারটা ঠিক মতো আর মানে ভালোভাবে দেখে করতে পারে নাই আর কি, সিএনজি থেকে সামনে যা পাইছে তাই নিয়ে আসছে। তো পার্সেলগুলো কী ছিল সেগুলো আমি পরে দেখাচ্ছি একটু। এখন আমি রাতের জন্য আর পরদিন দুপুরের জন্য একটু ঝটপট রান্না করে নিচ্ছি। কি রান্না করব ভাবতেছিলাম, পরে হচ্ছে চিন্তা করলাম যে ডিম রান্না করে ফেলি। অনেকদিন পর বাসায় আসলে ডিমটাই হচ্ছে ভরসা, তখন হচ্ছে শর্টকাটে এটা রান্না করা যায়। তো পেঁয়াজকলি যেহেতু নিয়ে আসছে, পেঁয়াজকলি দিয়ে ডিমটা হচ্ছে রান্না করব, সাথে নতুন আলু দিয়ে। আর লম্বা সিম নিয়ে আসছিল। তো একটা তরকারি রান্না করেছি আর ভাত রান্না করেছি, যেহেতু দেরি হয়ে গেছে আর বেশি কিছু রান্না করি নাই। তো এখন হচ্ছে আপনাদের সাথে আমার পার্সেলগুলো শেয়ার করছি। আমি আমি অনলাইন থেকে কি নিয়েছি এখন হচ্ছে সেগুলো আমি আনপ্যাক করব। এই যে এখানে দুইটা জিনিস আছে, তো এগুলো হচ্ছে কমফোর্টারের সেট, আমি হচ্ছে দুইটা নিয়েছি দুই ডিজাইনের। তো এখন হচ্ছে আপনাদের সাথে এগুলো আমি আনপ্যাক করে শেয়ার করতেছি।
তো গত বছর শীতে আমি একটা কমফোর্টারের সেট নিয়েছিলাম। এগুলো এত বেশি ভালো যে মন চায় প্রতি বছর নতুন নতুন এগুলা কালেকশানে রাখি। তো এবছর আরও দুইটা নিয়ে নিলাম, দুই কালারের। আর এই কমফোর্টারগুলো কিন্তু অনেক বেশি আরামদায়ক। আর এগুলো যেহেতু ওয়েট কম, লেপের তো অনেক ওয়েট থাকে, ব্ল্যাঙ্কেটেরও মোটামুটি একটা ওয়েট থাকে, সেক্ষেত্রে এগুলার কিন্তু অনেক ওয়েট কম থাকে। আর হালকা ওজনের কারণে কমফোর্ট আমার গায়ে দিতেও ভালো লাগে। তো এই যে এখানে ছিল পাঁচ পিসের, এটাকে পিস পাঁচ পিসই ধরা হয় আর কি, মানে বেড কাভার, দুইটা হচ্ছে বালিশের কাভার আর একটা হচ্ছে কুল বালিশের কাভার। আর এগুলা কিন্তু হোমটেক্সের প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেয়াই আছে এখানে, খুবই ভালো ফ্যাব্রিক। বিছানার চাদরটা হচ্ছে পাতলা না, একটু মোটা টাইপের, মানে ফেব্রিকটা খুব ভালো, যেহেতু এগুলো হোমটেক্সের। আর হোমটেক্সের ফ্যাব্রিক কেমন এটা তো আমরা সবাই জানি। বেড কাভারের সাইজটা হচ্ছে কিং সাইজই বলা চলে, সাড়ে সাত ফিট বাই আট ফিট। তো অনেক বড় একটা, আমি আমার বেডে বিছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি হচ্ছে ডিটেলসেই শেয়ার করতেছি, কারণ এখন হচ্ছে শীতকাল, তো শীতকালে হচ্ছে এগুলো নিজেদের ইউজের জন্য যতটা আরামদায়ক, চাইলে কিন্তু আমরা এগুলো প্রিয়জনকেও গিফট হিসেবে দিতে পারি। আর উইন্টারে এইরকম একটা জিনিস যদি প্রিয় মানুষদেরকে গিফট দেওয়া হয়, প্রিয় মানুষরাও হচ্ছে খুশি হয়ে যাবে, কারণ এগুলো হচ্ছে গায়ে দিয়ে অনেক আরাম পাওয়া যায়। আমার কাছে লেপ ব্ল্যাঙ্কেট থেকে কমফোর্ট জিনিসটা অনেক বেশি ভালো লাগে, তো সেজন্যই আমি এই বছর আরও দুইটা নিয়ে নিয়েছি। এখানে দুইটা বালিশের কভার আছে, কভারগুলো অনেক বড় বড়। আমি একটু কাছ থেকে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আর কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা কেমন। তো এগুলা হচ্ছে আঠারো ছাব্বিশ ইঞ্চি করে। ও আরেকটা জিনিস তো আমি বলতেই ভুলে গেছি, যে প্রশ্নটা আপনারা আমাকে সবাই এসে কমেন্টসে জিজ্ঞেস করবেন সেটা হচ্ছে আমি এই কমফোর্টগুলো কোন পেজ থেকে নিয়েছি বা কোথা থেকে নিয়েছি। তো আমি তো এগুলো অনলাইন পেজ থেকেই নিয়েছি, তো কোন পেজ থেকে নিয়েছি সেটা একটু বলে দিচ্ছি, কারণ সবার সুবিধার্থে অনেকেই এসে প্রশ্ন করবে, সবাইকে ইন্ডিভিজুয়ালি রিপ্লাই করাটাও একটা ঝামেলা। তো ভিডিওতে ডিটেলসে বলে দিলে সবার জন্য সুবিধা হয়। সেদিন আমি খেজুরের গুড় নিয়েছিলাম, সেটার ডিটেলস আমি ভিডিওতে বলি নাই, সেজন্য ইন্ডিভিজুয়ালি সবাইকে আমার হচ্ছে কমেন্টে পেজ লিঙ্ক, তারপর হচ্ছে পেজের নেম সব কিছু দিতে হয়েছে। তা আমি এখন চিন্তা করছি যে যে জিনিসটাই অনলাইন থেকে নিব সব ডিটেলসে বলে দিব, তাহলে হচ্ছে সবার পারচেস করতে সুবিধা হবে। আর যে জিনিসটা হচ্ছে ভালো একটা রিভিউ আমরা পাই, সেই জিনিসটা হচ্ছে আমরা সবাই চেষ্টা করি নিজেদের হচ্ছে কালেকশানে রাখার জন্য বা নিজেরা পারচেস করার জন্য। তো সেই জন্য আমি যেটা ভালো সেটাকে আমি ভালো বলি, অবশ্যই আপনাদের সাথে ডিটেলসেই শেয়ার করি সেই জিনিসটা, যে ভালো জিনিসটা আমি চাই সবার কাছেই যাক। তো আমি কমফোর্ট দুইটা নিয়েছি আইডিয়াল হোম বিডি পেজ থেকে। আমি পেজ লিঙ্কটা আপনাদের সুবিধার্থে কমেন্টে পিন পোস্ট করে দিব, যেন আপনারা ইজিলি হচ্ছে আপনারা পেজে কানেক্ট করতে পারেন।
তো আইডিয়াল হোম বিডি পেজ থেকে হচ্ছে এর আগেও আমি অনেক কিছুই পারচেস করেছি, আমার কাছে খুবই ভালো লাগে ওনাদের কোয়ালিটি। তো এই তো এই হচ্ছে কমফোর্টার। কমফোর্টারের ভেতরে হচ্ছে টেন আউন্সের পেডিং ফাইবার দেয়া, যেটা হচ্ছে আপনারা চাইলেই ওয়াশ করতে পারবেন। আর উপরের ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির টুইন কটন ফ্যাব্রিক, যেটা হচ্ছে খুব ইজিলি ওয়াশ করা যাবে ডিটারজেন্ট দিয়ে। ইউজ করার পর যখন ময়লা হয়ে যাবে চাইলে কিন্তু এগুলো ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করা যায়, কভার ইউজ করারও কোনো প্রয়োজন নেই। আর এগুলা থেকে কিন্তু দীর্ঘদিন ইউজ করার পরেও ববলিন উঠবে না বা কোনো রকম লোম উঠবে না। আর সবচেয়ে বড় কথা বিশ্বস্ততার যে জায়গাটা, সেটা হচ্ছে যে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি ওনারা দেয়। আমি এর আগেও ইউজ করে দেখেছি যে এগুলো থেকে আসলেই কোনো ধরনের কালার ওঠে না। যত বেশি তীব্র শীতই আসুক না কেন একটা কমফোর্টেই যথেষ্ট। এগুলা হচ্ছে অনেক বেশি শীত মানায় আর কি, মানে শীত জিনিসটা অনেক বেশি কি বলে কন্ট্রোল করে। দেখা যায় যে ব্ল্যাঙ্কেটও অনেক সময় শীত মানে না, তীব্র শীত যখন আসে। তো আমি আসলে নিজে ইউজ করে হচ্ছে আপনাদেরকে ভালো রিভিউটা দিচ্ছি, কারণ অনেকে একটা ভালো রিভিউর জন্য বিভিন্ন পেজে হচ্ছে ঘাটাঘাটি করে যে কোন পেজে আসলে অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া যাবে। তো সেজন্যই আর কি আমি ডিটেলসে বলে দিচ্ছি। আবার অনেকে আছে যে এখনও কমফোর্ট জিনিসটা পারচেস করে নাই, ইউজ করে নাই, তাদের সুবিধার্থেও আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি যে এবারে শীতে আপনি নিজের জন্য একটা, প্রিয় মানুষের জন্য একটা অর্ডার দিয়ে দেন নিশ্চিন্তে, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে জিনিসগুলো আসলেই কতটা ভালো। আর মানে একবার হচ্ছে কমফোর্ট ইউজ করার পর তখন হচ্ছে আর লেপ বা ব্ল্যাঙ্কেট ইউজ করতে ইচ্ছে করবে না। তো আসলে এটা যারা ইউজ করে তারা তো জানে, ওনারা হয়তো বা ভাবতে পারে আমি আবার এত ডিটেলসে ভেঙে চুরে বলতেছি। আসলে যারা হচ্ছে নতুন ইউজ করবে বা চিন্তা করতেছে কমফোর্ট কিনবে, তাদের সুবিধার্থে আমি হচ্ছে বলে দিচ্ছি আর কি। তো এখানে আমি আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, মানে আরেকটা প্রিন্টের দেখাচ্ছি। তো এইটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, হোয়াইটের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, উপরের যেই প্রিন্টটা আর কি। এগুলো হচ্ছে একটা কম্বো সেট, মানে কমফোর্টের সাথে আপনি পেয়ে যাচ্ছেন বেড কাভার, তারপর হচ্ছে দুইটা বালিশের কভার, তারপর কুল বালিশের কভার। তো কম্বো সেটের মধ্যে থাকে আর কি। আর কমফোর্টের সাইজটা হচ্ছে সাত ফুট বাই হচ্ছে সাড়ে সাত ফুট, বিশাল বড়ই বলা চলে। আমার বেড সাইজের হবে, আমি এটাও খুলে দেখাচ্ছি। আর আরেকটা বিষয় যেটা, এগুলা কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনারা আইডিয়াল হোম বিডি পেজ থেকে পারচেস করতে পারবেন। দেখা যায় অনেক সময় মার্কেটে একটু হাই প্রাইস রাখে, যেগুলো যেটা অবশ্য অনেক সময় কোয়ালিটি ডিপেন্ড করে, কোয়ালিটি অনুযায়ী হচ্ছে প্রাইস কম বেশি হয়। তো এখানে হচ্ছে আপনারা খুবই মানে রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। ওনাদের কাছে পনেরো বিশটারও বেশি হচ্ছে মানে কালার এবং হচ্ছে প্রিন্টের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের ডিজাইনই পেয়ে যাবেন আপনারা। আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনেরই চাইলে অর্ডার দিতে পারেন। তো অর্ডারের জন্য হচ্ছে স্ক্রিনে ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, যেন ইজিলি আপনারা অর্ডারটা করতে পারেন। আর লিঙ্কটা হচ্ছে আমার মানে কমেন্টেই থাকবে, আপনারা একটু দেখে নেবেন। তো এই এখানে এই বেড কাভারের সাথে যে পিলো কভার, সবগুলো একই সাইজের, অনেক বড় বড় সাইজ।
আর আমার বেড হচ্ছে অনেক বড়, মানে ডাবল বেডের থেকেও, মানে ডাবল বেড নর্মালি যেরকম হয় এর থেকেও একটু বড় আমার বেড। তো সেক্ষেত্রে আমি হচ্ছে বেড কাভার আর কমফোর্টার হচ্ছে একদম বেডের উপর ধরে দেখিয়ে দিলাম যে জিনিসটা আসলে মানে কতটা সাইজ আর কি। তো এই তো, আর এখানে হচ্ছে এই যে ফিতেও দিয়ে দিয়েছে আর কি এটার, যেটা কোলবালিশের কভার সাথে। আর এই হচ্ছে কমফোর্টার, মানে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট, এত বেশি মানে আরামদায়ক জিনিসটা, মানে হাতে ধরতেই অনেক আরাম লাগে, এত সফট জিনিসটা। অনেক বেশি বড় হলেও বাট অনেক বেশি হ্যান্ডি, একটু ওয়েট নাই, মাত্র এটা তিন কেজির মতো হবে, খুবই হালকা ওয়েট, বাট শীত অনেক বেশি মানে আর কি জিনিসটা। এই তো এগুলো কিন্তু মাঝখানে সেলাই করা আছে, হ্যাঁ। আর এগুলা কিন্তু মানে কুঁচকে যাওয়া বা কোনো কিছু হচ্ছে এক সাইডে, মানে অনেক সময় দেখা যায় না ল্যাপের এক সাইড থেকে তুলো জমে যায় বা কিছু একটা, এরকম কিন্তু কখনোই হবে না। এগুলাতে হচ্ছে ভিতরে ফাইবার দেয়া আছে, যার কারণে আপনারা চাইলেই এগুলো যখন মানে ময়লা হয়ে যাবে ওয়াশ করা যাবে। আর এই যে সেলাইটা একটু দেখিয়ে দিচ্ছি, পুরোটাতেই কিন্তু এইরকম সেলাই দেয়া আছে। আর এগুলো কিন্তু মানে মেশিনের সেলাই হবে, এগুলো হাতের সেলাই না। এই যে দেখাই দিচ্ছি, পুরোটাতেই কিন্তু এভাবে সেলাই করা আছে। তো এই তো আমি হচ্ছে আমার জিনিসগুলো আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম। অনেকে হচ্ছে শপিং দেখতে অনেক পছন্দ করেন আর সেই শপিং সম্পর্কে ডিটেলসে জানতে চান, তো ডিটেলসে যেন আমার লিখে লিখে বলতে না হয় সেজন্য আমি একটা ভিডিওতেই সব কিছু বলে দিলাম, যেন আপনারা ইজিলি হচ্ছে পারচেস করতে পারেন। উইন্টারে হচ্ছে কাউকে যদি কোনো উপহার দিতে চান তাহলে কিন্তু আপনারা চাইলে কমফোর্ট দিতে পারেন, এটা আমি মনে করি যে খুব ভালো একটা উপহার। তো আমি হচ্ছে একটা আমার আম্মুকে দিব, একটা আমি রাখবো। অনেকে আবার করে কি ভিডিও মানে শুরু থেকে দেখিয়ে হচ্ছে কমেন্ট করে দেন যা কোন পেজ থেকে নিয়েছেন। আমি কিন্তু ভিডিওর ভিতরে বলে দিই অনেক সময় যে এটা আমি এখান থেকে নিয়েছি বা এটার প্রাইস এত। তো ভিডিওটা আসলে সম্পূর্ণ দেখলেই আপনারা আসলে বুঝতে পারবেন যে কোথা থেকে নিয়েছি বা কি আর কি আসে বিষয়, তো ডিটেলসে জানতে পারবেন আর কি। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর হচ্ছে জানতে পারবেন। আর আমি পেজটা আরেকবার বলে দিচ্ছি, আইডিয়াল হোম বিডি পেজ, লিঙ্কটা হচ্ছে আমার কমেন্টেও দেওয়া থাকবে, ডিসক্রিপশনও দেওয়া থাকবে, ওখান থেকে ইজিলি আপনারা পেজে নক দিতে পারবেন আর কি। আর সারা বাংলাদেশে ওনাদের হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। তো যাই হোক, সব কিছু ডিটেলসে বলে দিলাম। এখন চলে আসি আমি রান্না করতে। রাতের বেলা এখন হচ্ছে আবার রান্না করব রাতের জন্য, প্লাস তারপর দিন দুপুরবেলার জন্য। যেহেতু ছোটো বেবি নিয়ে দুপুরবেলা রান্না করাটা একটু ঝামেলার মনে হয় আমার কাছে, তো সেজন্য আমি রাতেই রান্না করে রাখি। তো এখানে হচ্ছে যে সিমগুলা কেটে নিচ্ছি, আর আমি চিংড়ি ভুনা বসিয়েছি, ভাত বসিয়েছি।
এই সিম এর আগে আমি কখনো খাই নাই। এই সিম আমি তেমন একটা হচ্ছে মানে দেখছি বলতে ছোটোবেলায় হয়তো দেখছি, কিন্তু আমার এটা খাওয়া হয় নাই। আমাদের এলাকায় বা আমাদের বাসায় হচ্ছে এই সিমটা তেমন একটা আনা হয় না। এটাকে কী সিম বলে আমি জানি না। তো আমি আমার আম্মুকে জিজ্ঞেস করেছি যে এই সিম কীভাবে খায় বা মানে এটা কী সিম বলে, কীভাবে খেলে ভাল লাগবে। তো আম্মু বললো যে এটা সবভাবে খেলেই ভাল লাগবে, ভাজিও ভাল লাগবে। তো আমি চিন্তা করলাম আচ্ছা সিম ভাজি তো কখনো করি নাই, আজকে একটু সিম ভাজি করে দেখি। নতুন আলু দিয়ে এই সিমটা আমি ভাজি করব। মানে আমি কি বলবো, সিম ভাজি যে এত বেশি মজার। পার্সোনালি সিম সবজিটা আমার খুব বেশি একটা পছন্দের সবজি না। আজকে ভাজি খেয়ে আমি মানে মানে খুব ভালো লাগছে আমার কাছে যে নেক্সট টাইম আমি আবারও সিম ভাজি করে খাবো এরকম মনে হয়েছে আর কি। এখানে আমি রসুন কেটে রেখেছিলাম সকালবেলা অনেকগুলো, যেহেতু আমার কাজের আপা নাই তো রসুনগুলো আমিই কেটে নিছি। আর যিনি আসবেন নতুন উনি তো এক তারিখ থেকেই আসবেন। তো আমার রসুন ছিল না, রসুনগুলা হচ্ছে মানে রসুন পেস্ট ছিল না আর কি, তো রসুন ছিলে নিয়েছি, পেস্ট করব। এদিকে আমার চিংড়ি মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে, ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এখন হচ্ছে আমি সিম ভাজি করে নিচ্ছি। তো সিম ভাজি করার জন্য এখানে আমি প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, তারপর একটু লবণ হলুদ দিয়ে সিম আর আলু দিয়ে দিলাম। এখন ঢেকে হচ্ছে ভাজি করব। লাস্টে হচ্ছে আমি কাঁচামরিচ অ্যাড করব। প্রথম দিকে অ্যাড করলে হচ্ছে ঝাল হয়ে যাবে, আরিশ আর খেতে পারবে না, সেজন্য এখন হচ্ছে মাঝামাঝি পর্যায়ে আমি কাঁচামরিচটা অ্যাড করতেছি যেন অনেক বেশি ঝাল না হয়। আর এখানে দিব হচ্ছে আমি ধনে পাতা। সত্যি অনেক বেশি মজা হয়েছিল এই সিম ভাজি। সিমটা ভাজিতে বসিয়ে ওইদিকে আমি রসুন ব্লেন্ড করতেছি। তো আজকেও আরিশের বাবার আসতে লেট হবে, তাই আমি হচ্ছে সন্ধ্যায় রান্নাটা বসিয়ে দিয়েছি ও আসার আগেই। তো আরিশও আমার পিছন পিছন ছিল, যখন আমি ব্লেন্ড করতেছিলাম ও কানে হাত দিয়ে রেখেছিল। তো ব্লেন্ড করার সময় হচ্ছে সাউন্ড যখন হয় সে কানে হাত দিয়ে রাখে। তো এই তো এখন হচ্ছে এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নিব, হয়ে গেছে। আর নতুন আলু সেদ্ধ হতে টাইম অনেক কম লাগে, খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায় দেখলাম। আর এই সিমটাও অনেক নরম, মানে মানে বসাতে বসাতেই হয়ে গেছে, সফট হয়ে গেছে একদম। তো ভালো ছিল সিম ভাজিটা। তো এই তো এই ছিল আজকে আমার সিম্পল রান্নাবান্না, সিম ভাজি আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সবার খুব সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ।